ফোনে অত না সঙ্গ ভাইয়া প্রেম করতেছেন, আপনার কি পিরিতটা, পিরিত দেখে আমার একবারে যৌবন কাল ফিরাইয়া পড়তেছে, বুঝেন নাই?
মা এভাবে কথা কও, যাক এখন কেউ নেই, কথা শুনবে না। প্রেম করতে যে এত কষ্ট হয়, আল্লাহ। আসছো? বলো, তোমার সাথে আমার কত কষ্ট করে কথা বলতে হয় বলো তো? এত কষ্ট করে প্রেম করা যায়? এগুলো বাদ দাও, দিয়ে আমাকে বিয়ে করো। কি এখন করবে না কেন? তুমি তোমার বাবাকে পাঠিয়ে দাও আমার মায়ের কাছে, পাঠিয়ে দাও তাড়াতাড়ি।
এই যে আপনি কার লগে কথা কইতেছেন? হ্যাঁ নামেন আজকে, আজকে নামেন। আপনি কার লগে কথা কইতেছেন আজকে? আইন আপনারে আপনার আজকে ভালো করে মজা বুঝামু।
আমি তো কারোর সাথে কথা বলি না।
আপনি কার লগে কথা কইতেছেন ফোনে?
ইস
ফোনে অত না চঙ্গ ভাইয়া প্রেম করতেছেন, আপনি কি পিরিতটা, পিরিত দেখে আমার একবারে যৌবন কাল ফিরাইয়া পড়তেছে, বুঝেন নাই?
মা এভাবে কথা কও কেন তুমি?
কিভাবে কথা কইতাম? হ্যাঁ এই তোর মতন ডিঙ্গি মাইয়া এই চঙ্গর মধ্যে উঠতে প্রেম করে? হ্যাঁ এই ছেলে যদি তোরে ভালোই বাসতো তোরে অ্যান্ড্রয়েড সেট কিনা দিত কথা কওয়ার লেগা। ফোন মারে আজকালকার দিনে এই প্রেম ভালোবাসা এগুলা কিছু ভালো না রে মা। শোন, বাপ মায় দেখা শুই না দশ জায়গায় দেখা এক জায়গায় বিয়া দিব, বুঝছস? এসব প্রেম প্রীতি করুন ভালো না।
হ্যাঁ তুমি অনেক কইছো, এখন তোমার কথা ঠিক আছে, এখন আমি কিছু কই এটা তুমি শোনো। এখনকার বাপ মায়েরা কি করে, জামাই দেখে সরকারি চাকরি, তার টাকা আছে কতগুলা, বাড়ি আছে কতগুলা, এগুলো দেখে।
হ,
কখনো ছেলে দেখে, ছেলের চরিত্র দেখে, ছেলের গুণ দেখে? মেয়েটা একটা স্বামীর ঘরে গিয়ে কিভাবে সুখে থাকবে মা বাবা এগুলা কখনো দেখে না। শুধু দেখে টাকা, আভিজাত্য, ব্যাংক ব্যালেন্স।
এটা ভুল কথা।
তো এগুলো নিয়ে তো আমি সুখী হব না মা। আমি একটা শিক্ষিত মেয়ে, আমি যেই ছেলেটার সাথে আমি রিলেশন করি সেই ছেলেটা সাধারণ ফ্যামিলির, গরিব। আজকে আমাকে একটা আইফোন দেয়নি কি হয়েছে, কালকে তো দিতে পারবে, আমাকে তো ভালো রাখতে পারবে। ওর পড়াশোনা শেষের দিকে, কিছু একটা না করলেও তোমার কাছে আসতে চাচ্ছে না। আর এই কথাগুলো আমি তোমাকে আরো কিছুদিন পরে বলতাম, তুমি যেহেতু ধরেই ফেলেছো এই জন্যই আজকে বলতে হলো। মা শোনো, তুমি একটা ঘরে আমাকে দিবা, আমি জানি ভালোই দিবা, কিন্তু ওই ঘরে যদি আমার সুখ না হয় তখন তুমি কি করবা?
আচ্ছা শোন,
হয়তো অনেক টাকা পয়সা থাকবে, অনেক কিছু থাকবে, ওই ছেলে আমাকে ভালোবাসবে না, হয়তো নেশা করবে, তখন তুমি কি করবা?
আসলে ঠিকই কইছত মা। শোন, গরিব তো আমি, তো সবাই তো চায় যে আমার ছেলে মেয়ে সুখে থাক, আমি বলি কি শোন, ওই ছেলেটা যদি ভালো চাকরি বাকরি করে, ভালোভাবে নিজেকে তৈরি করতে পারে, তাহলে আমি তোর বাবাকে বুঝাইয়া ওই ছেলের হাতে তুইলা দিব, তুই কোনো টেনশন করিস না। আর শোন, এইভাবে লুকোচুরি করে প্রেম করতে গেলে কখন আবার পা ভাঙিয়া তুই নিজেই লুলা হয়ে যাবি, পরে তো এই ছেলে আর তোরে নিব না, বুঝস নাই?
আচ্ছা,
তার চেয়ে বরং এক কাজ কর, ওই ছেলেটারে আমার সাথে আলাপ করায় দে, আমি ওই ছেলেটারে ভালো মন্দ দুইটা কথা বইলা পরে একটা ব্যবস্থা করাই দিব না। আর আমার যে ভাই আছে মামাতো ভাই, ওর অফিসে দেখি একটা চাকরি নিয়ে দিতে পারি কিনা।
আমার মা অনেক ভালো। আচ্ছা, এভাবে আর কথা বলবো না, বাড়িতে আসতে বলবো।
কারণ আমিও তো চাই।
ওই ছেলেটাকে যে আসতে বলবো, এখন যদি আমার বাবা মেনে না নেয়, ওটা তো গরিব।
আরে তোর বাবা তো আর সারাক্ষণ বাসায় থাকে না, আর এই ব্যাপারটা তো তোর বাবারে এখন বলবো না, তোর বাবারে তখনই বলবো যখন ও প্রতিষ্ঠিত হইতে পারবো। আমার মামাতো ভাইয়ের যে ফ্যাক্টরি আছে, আমি বইলা দেখি ওর একটা চাকরি নিয়ে দিতে পারি কিনা।
তাহলে সেটাই করো, মামারে তুমি ডেকে মামারে বলবা যে চাকরির জন্য। আগেই বলো না যে তোমার জামাই হবে, চাকরিটা হয়ে গেলে এটা ইজি হয়ে যাবে। আর তাছাড়া আমার পড়াশোনাটাও তো শেষের দিকে চলে যাচ্ছে, আমিও কিছু করব।
আ- আমিও তো চাই, আমিও তো চাই যে আমার রাজকন্যা এমন একটা ঘরে যাক, সেখানেও যেন রাজকন্যার মতোই থাকতে পারে।
হ্যাঁ মা, সবই তোমাদের দোয়া। তুমি দোয়া করলে আমিও একটা ভালো চাকরি করব, ও একটা করবে, দুজন মিলে আমাদের একটা ভালো সংসার হবে।
আবার তখন এই মায়েরে ভুইলা যাইস না স্বামী পাইয়া।
তোমারে বলবো কেন, আর তুমি আমার সাথেই থাকবা, আমরা একসাথেই থাকবো।
আরে পাগল, এই বুড়া বয়সে কি তুই কি বলস যে জোড়া সাইরা তোর সাথে জায়গা? আমগর এখন মরণ বয়স, আমরা যে কয়দিন বাইসে থাকবো দুইজন একসাথেই কাটায় যাবো। তুই যাই আর নতুন সংসার কইরা সুখে থাকলেই আমরা শান্তিতে মরতে পারবো।
ঠিক আছে মা, চলো বাসায় চলো।
আচ্ছা চল বাসায় চল, আজকে বাসায় যাইয়া তোর পছন্দের পায়েস রান্না করে নিয়ে চল।
আচ্ছা।